হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome back to my family kitchen. আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ আমি করব পটল ভাজি। যেমন তেমন পটল ভাজি না, নকশি বাড়ি পটল ভাজি। দেখুন বন্ধুরা, আমি পটল ভাজা করার জন্য 7-8টা পটল নিয়েছি। এবার আমি পটলগুলো ছেলে নেব। পটলে শুধু নীল অংশটুকু ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা পটল ছেলে নিয়েছি। এবার পটলের আমি এক সাইড এইভাবে আস্তে আস্তে করে কেটে নিব। খুবই সাবধানে করতে হবে যাতে পটলের অন্য সাইড কেটে না যায়। আমি পটলের আরেক পাশ এভাবে কুচি কুচি করে কেটে নেব। আমার একটা পটল হয়ে গেছে। এ দেখুন কি সুন্দর করে কেটে নিয়েছি। আমি আপনাদের আরেকটা পটল কেটে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো পটল কেটে নিব। পটলের দুই পাশ খুব সাবধানে কাটতে হবে। আমি সবগুলো পটল এভাবে কেটে নিয়েছি। পটলগুলো এবার ভালো করে ধুয়ে নেব। আমার পটলগুলো ধোয়া শেষ। এদিকে আমি কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। পটলগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন পটলটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করা পটলগুলো জালিতে ঢেলে জল ঝরিয়ে নেব। একটা হাতা দিয়ে পটলগুলো চেপে চেপে জল বের করে নিতে হবে, না হলে ভাজার সময় জল গলবে। দেখুন বন্ধুরা, এভাবে চেপে চেপে জল বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি পটলের সবগুলো জল বের করে নিয়েছি। এবার পটলে লবণ, হলুদ আর সামান্য শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিতে হবে যাতে পটলের ভিতর লবণ হলুদ ভালো করে মিশে যায়। আগে থেকে আমি কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে পটলগুলো দিয়ে দেব।
পটলটা এবার আমি উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, ফুলের মতন। এভাবে পটল ভাজি করে খেলে খুবই সুস্বাদু লাগে। দেখুন বন্ধুরা, আমি এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পটলগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার পটল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখুন পটলগুলো দেখতে কত সুন্দর লাগছে। আমি আগে থেকেই একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সাথে একটা কাঁচা লঙ্কা, লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজি করে নেব। কিছু কিছু ভাজার সাথে পেঁয়াজ না হলে ভালো লাগে না, তেমনি পটল ভাজার সাথে পেঁয়াজ না হলে ভালো লাগবে না। তাই আমি হালকা লাল লাল করে একটা পেঁয়াজ ভেজে নিয়েছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো পটলের চারপাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম।